Hello and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ভ্লগ। আর আজকে হচ্ছে সেই দিন, যে দিনটার জন্য আমি পুরো সারাটা বছর ওয়েট করি। তো একদম সকাল সকাল উঠেই কিন্তু আমি খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করার জন্য বসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ আমার ডিমগুলো সব সিদ্ধ করা হয়ে গেছে এবং সেগুলো অলরেডি ট্রেতে সাজিয়ে রেখেছি। এই প্যাকেটের মধ্যে আছে লাড্ডু। লাড্ডুগুলোকে আমি আমার বাড়ির সামনেই যে দোকানটি আছে মিষ্টির, তাদেরকে আমি অর্ডার দিয়েছিলাম গতকাল এবং বলেছিলাম পরের দিন একসাথে পাকাবো। তো আমি কিন্তু পাকিয়ে নিয়ে এসেছি। আর তারপরে এই যে শিহুর পাপা এই সমস্ত মার্কেটিংগুলো করে এনেছে, তার মধ্যে বিস্কিটস আছে, কেক আছে, চিড়ে ভাজা আছে, তারপরে কলা আছে। তো এরকম বিভিন্ন টিফিনের অ্যারেঞ্জমেন্ট করেছি। তো বুঝতেই পারছো যে আজকে একটা স্পেশাল কিছু হতে চলেছে, যেটা গতবারও হয়েছিল। আসলে আজকে আমি শিহাবের বার্থডে স্পেশাল সেই সমস্ত সুবিধা বঞ্চিত বাচ্চাদের জন্য বা দুস্থ বাচ্চাদের জন্য আজকে খাবার রেডি করে নিয়েছি। তো এই দেখো, এবার আমি রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। তো বাড়ি থেকে বেরোনোর পরে চলে এসেছি কলেজের সামনে। তো ওখানে আসার পরে আমার একজন স্টুডেন্টকে আমি একটু ডেকে নিলাম, কারণ ও একজন ইউটিউবার, ও ভীষণ ভালো ভিডিও শ্যুট করে, তার সাথে ভীষণ ভালো ভিডিও এডিটও করে। তার সাথে যে আমি প্রচেষ্টার সংস্থা, সেই সংস্থার দিদিরাও চলে এসেছে একদম নির্দিষ্ট সময়ে। তো দিদিদের সঙ্গে আমি চলে এসেছি লোকেশানে, যেখানে 100টার মতো বাচ্চা রয়েছে। তো দিদিরা এবার তাদের লোকজনের মাধ্যমে সেই বাচ্চাদেরকে ডেকে পাঠালো। আর দেখতে পারবে ধীরে ধীরে সেই বাচ্চাগুলো কিন্তু সুন্দরভাবে বাটি নিয়ে বসে পড়বে। লোকেশনটা হয়তো তোমরা চিনতেও পারছো, কারণ এই লোকেশানেই কিন্তু আমি গতবারও এসেছিলাম। আর এই দেখো শিহাব কিন্তু ভীষণ হ্যাপি, ও ঠিক বুঝতে পারছে না যে এক্স্যাক্টলি কি হতে চলেছে, কিন্তু ওই যে উঁকি মেরে দেখছে যে আরে এত ছোট ছোট দাদা ভাই দিদি ভাইরা আসছে, ভাইরা বোনুরা আসছে, তো কিছু তো নিশ্চয়ই হতে চলেছে। যাই হোক, ও কিন্তু ভীষণ হ্যাপি, খুব এনজয় করেছে এই সন্ধ্যাটা। আর ওর থেকেও বেশি এনজয় করেছি শিহুর পাপা আর আমি। মানে এটা হচ্ছে আমাদের সেই দিন, যে দিনটা মানে বলতে পারো যে মনের প্রশান্তি পাই আমরা এই সন্ধ্যাটা স্পেন্ড করে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো শুভদীপকে ডেকে নিলাম একবার। শুভদীপেরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে এবং ও এই ভিডিওটা শ্যুটও করেছে এবং ওর চ্যানেলেও এটা আপলোডও করে দিয়েছে অলরেডি। আমি যেহেতু একদিন পরে ভিডিওটা দিচ্ছি, তো সেই জন্য ও অলরেডি চ্যানেলে আপলোডেড হয়ে গেছে। আমার চ্যানেলের ডেসক্রিপশান বক্সে আমি ওর চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, কাইন্ডলি তোমরা একবার গিয়ে চেক আউট করতে পারো। এবং ও ওর চ্যানেলে খুব ইন্টারেস্টিং ভিডিও দেয়, তোমরা সেগুলোও দেখতে পারো। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ ও মানে নিজে খেটে খেটে কন্টেন্ট তৈরি করছে, খুব ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করছে। তো ওকেও ওর পাশে দাঁড়িয়ে তোমরা সাপোর্ট করতে পারো। তো যাই হোক, দেখো আমাদের লোকেশানে কিন্তু সমস্ত বেবিরা চলে এসেছে, আর তাদের সঙ্গে তাদের যারা গার্জিয়ানরা আছে তারাও এসেছে, বা বাড়ির লোকজন আছে তারাও এসেছে।
তো এই যে এবার এক এক করে আমরা প্যাকেট সব ওপেন করতে স্টার্ট করছি। দিদিরা প্রচুর হেল্প করেছে, মেইনলি দিদিরাই সব করেছে, কিন্তু আমার খুব মন ছিল যে আমি ওদেরকে নিজে হাতে খাওয়াবো। তো নিজে হাতে তো আর রান্না করে খাওয়াতে পারছি না, তো একটু নিজে হাতে সার্ভ করতে চাই। তো দিদিরা বললো অবশ্যই। ইনফ্যাক্ট আমার সাথে সাথে শিহাবও কিন্তু সার্ভ করেছে। আর গত বছরও তোমরা দেখেছিলে যে শিহাবকে কোলে নিয়েই আমি এবং শিহুর পাপা সার্ভ করেছিলাম, সাথে এই দিদিরা তো ছিলেনই। তো এবছর মানে শিহাব আর কোলে নয়, একদম দাঁড়িয়ে ওদেরকে নিজে হাতে সার্ভ করেছে। আর সার্ভের সময় যা মজার ঘটনা ঘটেছে সেটা তোমরা ভিডিওতে ধীরে ধীরে দেখতে পাবে। অ্যাকচুয়ালি ও লাড্ডু খেতে ভীষণ পছন্দ করে, মানে শিহাব যা যা খেতে পছন্দ করে আমি কিন্তু ওই বেবিদের জন্য সেগুলোই নিয়েছি। তো ও কি করেছে, লাড্ডুটা একবার দেওয়ার সময় কোনোভাবেই দিতে চাইছিল না, নিজে খেয়ে নিতে চাইছিল। তারপর শিহুর আবার চকলেট বিস্কিট খুব ফেভারিট, তো ওই জন্য আমি চকলেট বিস্কিটই নিয়েছি এবং যে কোম্পানির ফেভারিট আমি সেই কোম্পানিরই কিনেছি ওই বেবিদের জন্য। তো ও সেই একটা বিস্কিট তো হাতে ধরেই আছে, একবার তো ডিম হাতে ধরে আছে, তো ডিমটাকে আবার চেপে দিয়েছে। মানে কি বলবো, ও তো আজকাল বহুত দুষ্টু হয়েছে, তোমাদেরকে বারবার বলছি। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা চুলকাচ্ছে, কান চুলকাচ্ছে, মানে প্রথমে বুঝতে পারছে না যে কি হতে চলেছে। তারপরে যখন বুঝেছে যে ও মা পাপারা মানে এই দাদা ভাই দিদি ভাইদেরকে কিছু খাওয়াবে, তারপরে কিন্তু ও ব্যাপারটাতে ভীষণই মানে অভ্যস্ত হয়ে গেল এবং ধীরে ধীরে ও কিন্তু আমাদের সাথে দিচ্ছিল। এই দেখো, দেখতেই পাচ্ছ যে ওই স্টার্ট করলো, ওর হাত দিয়েই প্রথমে আমরা উদ্বোধন করলাম প্রোগ্রামটা। আমার ভীষণ মন ছিল এই বাবুগুলোর সঙ্গে দাঁড়িয়েই শিহাবকে একটা কেক কাটাবো এবং সেই কেকের টুকরোগুলো আমি কিন্তু ওদের প্লেটে প্লেটে দেবো। কিন্তু সমস্যা হচ্ছে এটা যে আমাদের তো সেরকম হেল্পিং হ্যান্ড কেউ নেই, তো সেই জন্য অতগুলো ব্যাগ দেখতেই পেলে একটাই গাড়ি নিয়েছি। গতবার টোটো নিয়েছিলাম, গতবার আমাদের সঙ্গে আমার দিদির মেয়ে ছিল, চিতু ছিল, কিন্তু এবছর তো সেও নেই, তার কলেজে ফেস্ট চলছে, মা বাবাও আসতে পারেনি। তো সেই জন্য একদমই কোনো হেল্পিং হ্যান্ড নেই বলে ওই কেক কাটিংয়ের আইডিয়াটা কিন্তু আর আমি সফল করতে পারলাম না। কেক কাটিংটা আগের দিন রাতেই করেছি। আরও একটা কথা, যে বার্থডে স্পেশাল যে কেক কাটতেই হবে এরকম তো কোনো ম্যান্ডেটরি কিছু ব্যাপার নয়। আমাদের বাঙালিদের ওই জন্মদিন একটা শুভ দিন, সেখানে পায়েস খাওয়ানোটাই ম্যান্ডেটরি। সেই জন্য একবার এটাও ভাবলাম যে যদি এই দিনও আমি একটু পায়েস তৈরি করে নিয়ে যেতাম, কারণ এই দিন ছিল স্যাটারডে আর আমি এই দিন কলেজে যাইনি, তো সেক্ষেত্রে হাতে সময়ও ছিল, সেটা একটা খুব আফসোস লাগছিল। যাই হোক, এবছর না হয়তো ওটা মিস হয়ে গেছে, কিন্তু পরের বছর আমি ভাবছি যে ওদেরকে টিফিনের তো অ্যারেঞ্জমেন্ট আমি করছি, টিফিনের সাথে সাথে যদি নিজের হাতের কিছু ওদেরকে একটু খাওয়াতে পারি, সেটা আরও বেশি আত্মতুষ্টি হবে, মানে আরও বেশি আমি হ্যাপি হতে পারবো সেটাতে। তো যাই হোক, এটা মনের ইচ্ছা মনেই থাকলো। সবাই তোমরা প্রে করো যেন আগামী বছর সুস্থ সবল থাকে শিহাব এবং আমরাও যেন সুস্থ সবল থাকি এবং এভাবেই যেন দুস্থ অসুস্থ বা সুবিধা বঞ্চিত বাচ্চাদের পাশে দাঁড়িয়ে তাদের মুখে যেন হাসি ফোটাতে পারি এবং মনের যা ইচ্ছা আশা আছে সেগুলো যেন সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারি। তো তোমাদেরকে তো এতক্ষণ অনেক কিছু দেখালাম, অনেক কথা শেয়ার করলাম। তো চলো এবার একটু অন্যরকম আলোচনা বা অন্যরকম একটু কথায় আসি। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই এই ভিডিওটা দেখার পর আমাকে পজিটিভ কমেন্ট বাদ দিয়ে নেগেটিভ কমেন্ট করতে চলে আসবে। অনেকেই হয়তো বলবে যে করেছো তো খুব ভালো কথা, খাইয়েছো তো খুব ভালো কথা, সেটা আবার দেখানোর কি আছে? তো দেখানোর পিছনের মেন রিজনটাই হচ্ছে যে আমি তো তোমাদের সঙ্গে আমার ডেলি বেসিস কিছু না কিছু তো শেয়ার করি, কি রান্না করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি। তাহলে এত সুন্দর একটা দিন যেটা আমরা সেলিব্রেট করলাম, সেটা কেন শেয়ার করব না? এটা যেমন প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যারা তোমরা আমাকে একটু হিংসা করো, তো তারা যদি আমার দেখা দেখি এরকম কিছু দুস্থ বা সুবিধাবঞ্চিত বাচ্চাদের পাশে যদি দাঁড়াও, তাহলে কিন্তু এরকম অনেক বাচ্চার মুখে হাসি ফুটতে পারে। যারা একদমই খাবার খেতে পায় না বা মানে খাবার অ্যারেঞ্জ করতে তাদের বাবা মারা হিমশিম খায়, তারা একদিনের জন্য হলেও কিন্তু একটু ডিম, কলা, মিষ্টি, মানে এই ধরনের খাবারগুলো পাবে। তো বলতে পারো, এটা আমি কিছু যারা আমাকে পজিটিভ কমেন্ট করবে বা পজিটিভলি নাও, তাদের জন্য যেরকম একটা সুন্দর মানে একটা বার্তা দিলাম, যারা আমাকে পছন্দ করো না, নেগেটিভ কমেন্ট করো, নেগেটিভভাবে দেখো, হিংসা করো, তাদের জন্য কিন্তু একটা পজিটিভ বার্তাই দিলাম। তো যাই হোক, অনেক বকবক করলাম, অনেক কথা হয়ে গেল। তো চলো এবার ফেরার পালা। আর এবার একবার শুভদীপকে দেখো, ওকে অনেক thanks, ও এসে আমাদের সঙ্গে অনেক ভিডিও ক্যাপচার করে দিয়েছে। মানে বলতে পারো আমার চ্যানেলের সমস্ত ভিডিওই ওই এদিন ক্যাপচার করে দিয়েছে। তো এবার ফিরছি। শিহাব কিন্তু ওই দিদিদের সঙ্গে খুব এনজয় করেছে, এনজিও দিদিদের সঙ্গে। তো চলো এবার বাড়ির দিকে ফিরছি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করতেও ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি take care and by.